হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালে আমার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদেরকে দেখাই আমি। সকালে আমার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি, ঘর আরে সব পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি আমি, ঠান্ডাটা সব মোছা হয়ে গেছে আমার। উঠোনও ধুয়ে নিয়েছি। উঠোনটা আমি প্রত্যেক দিনই ধুই, কেন ধুলো বসে খুব, সেই জন্য উঠোনটা ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে রাত্রিবেলাতেই আমি বাসন আরে সব ধুয়ে রেখে দিয়েছিলাম, আর সকালে আমি সব এই রান্নাঘরটা একটু মুছে নিই, সকালে বাসি থাকে সেই জন্য আমি সব পরিষ্কার করে নিই, মোছা হয়ে গেছে আমার। আর অনেশা মনীষা এখন পড়তে গেছে, ওরা আসেনি। আর আমার বাসি কাজ সমস্ত কিছু করা হয়ে গেছে। আর কালকে যে আমি কন্ট্রোল এনেছিলাম গম আর চাল, তো গমটা আমি নিয়ে এসে ধুইনি, ধুয়ে পরে অনেক নোংরা বেরোয়। চলো তোমাদেরকে দেখাই। গমটা আমি ধুইনি, জলের মধ্যে প্রচুর নোংরা বেরিয়েছে, আর এই নোংরাগুলো ড্রেনে যাবে, সেই জন্য আমি রেখে দিয়েছি মগটার মধ্যে। তাও এখনও নোংরা ভাসছে দেখো। এটা জল ঝরতে দেবো। আর এখন আমার চান হয়নি, আমি এগুলো সব করে নিই। গমের জলটা ঝরে থাকবে, আমি ওপরে মেলে দিয়ে আসবো। গমগুলো আমি ধুইনি, না ধুলে খুব নোংরা। আর এই ব্যাগটা নিয়ে নিয়েছি, এই ব্যাগের মধ্যে আমি সব রাখবো, নিয়ে পরে ওইখানে একটা ব্রেক আছে, ওখানে টাঙিয়ে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। তো চলো আমি ব্যাগের মধ্যে ধুয়ে ধুয়ে এখানে রেখে দিই। ব্যাগের মধ্যে দেখো আমি রাখছি সব ধুয়ে ধুয়ে, আর ছেঁকে ছেঁকে এর মধ্যে রেখে দিই। জলটা ঝরবে আর আমি চান টান করে পুজোর আরে দিয়ে দেবো, তারপর উপরে মেলে আসবো। দেখো আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি ব্যাগটা তুলে দিই, এখানে জলটা ঝরে থাকবে। ব্যাগটা আমি এখানে রেখে দিলাম, জল ঝরতে দিলাম। এবার আমি চান করে নিই গা। আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চান করতে যাচ্ছি, চান টান করে এসে পুজো দেবো। তো আমি চানটা করে আসি। আমার এইমাত্র চান করা কমপ্লিট হলো, আর আমি চান টান করে পুজোটা দিয়ে দিই। ঠাকুরের বাসনগুলো নিয়ে নিয়েছি ধোয়ার জন্য, তো আমি পুজোটা সেরে নিই। ছোলার তরকারি করলাম আর রুটি করলাম আমি, আর অনেক মনীষাকে দিয়ে দিয়েছি টিফিন, ওরা খাচ্ছে। আর আমি একটু চা নিলাম, এই রুটি নিয়ে নিয়েছি, আর এখানে তরকারি আছে। তো আমরা টিফিনটা করে নিই। আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। আর টিফিন করে আমি এই ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছিল বলে আমি অফ করে দিয়েছি, এখন ডালটা হচ্ছে। আর আমি গমগুলো ছাদে দিয়ে এসেছি, তোমাদেরকে দেখাই চলো। আমি গমগুলো ওপরে মেলে এসেছি, কেন ওপরে রোদ আসে আর নিচে এত রোদ আসে না। আর আমি এইখানে যে আমলকিগুলো কেটে রোদে দিয়েছিলাম, অনেকটা শুকিয়ে গেছে, একটু কাঁচা আছে। আর এই লঙ্কাগুলো আমি দিয়ে আসি রোদে, চলো ছাদে।
উপরে অনেক রোদ। আমি চলে এসেছি উপরে। গমগুলো মেলে দিয়ে গেছি সকালে, আমি অনেকটা টেনে গেছে জলটা। দেখো উপরে কত রোদ দিচ্ছে, নিচে একটুও রোদ নেই। সকালে মেলে দিয়ে গেছিলাম, তখন রোদ চলে এসেছিল। এখন গমটা অনেকটা টেনে গেছে, দুদিন রোদে দিলে পুরো শুকিয়ে যাবে। ভালো করে মেলে দিই। আর এদিকে কাপড়গুলো আমি রেখে গেছি মেলবো বলে। আগে গমটা আমি মেলে দিই, তারপরে কাপড়গুলো মেলবো। আমি গম আরে মেলে চলে এসেছি রান্নাঘরে সবজি কাটতে। তো আমি আজকে সবজি করব, বাঁধাকপি তরকারি করব, ডাল আর ভাত। তো আমি এখন বাঁধাকপি কাটছি, এই বাঁধাকপি কাটছি, কিছুটা কাটা হয়ে গেছে। বাঁধাকপি কাটছি, বাঁধাকপি তরকারি করবো আর ডাল আর ভাত করব। তো আমি কেটে নিই সবজিটা। তো রান্না কমপ্লিট হলো। আর আমি আজকে কি রান্না করছি তোমার দিকে বলি। আজকে আমি বাঁধাকপি তরকারি করেছি, ডাল আর পাঁপড় ভেজেছি। তো আমরা খাবারটা কমপ্লিট করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, আর এখন সন্ধে হয়ে গেছে। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সন্ধে দিয়ে আর আমি জল ভরলাম, জল টল ভরে পরে বসে আছি। আর রাতের খাবার কিছু করবো না, খাবার টাবার সব করা আছে।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।